মা সন্তানকে জড়িয়ে ধরে আদর করতেছে আর বলতেছে, বাবা আজকে নতুন জামা হয় নাই, তোমার বাবা বিল বেতন এখনো পায় নাই, একটু ধৈর্য ধরো, যেদিন বিল পাবে বেতন পাবে সেদিন তোমার নতুন জামা করা হবে, সেদিন তোমার মার্কেট করা হবে। আল্লাহর বান্দা যুবক মায়ের কান্না দেখে সন্তানও কান্না করতেছে, মা আমার বাবা এত বড় একটা অফিসে চাকরি করে, এত টাকা পায়, তারপর আমার কাছে একটা নতুন জামা দিতে পারলো না। সন্তান ছোট মানুষ বুঝতেছে না। যখন দুঃখনী মা আল্লাহর কাছে দোয়া করতেছে আর বলে, মালিক আমার সন্তানটার দিলের ভিতরে একটু কোরআনের বুঝ পয়দা করে দাও, আল্লাহ আমার এই সন্তানটাকে তোমার রাহে দিয়ে দিলাম, তুমি কবুল করে না। মা দোয়া করতেছেন আর আসমান এবং জমিনের মধ্যে মা যখন সন্তানের জন্য দোয়া করেছেন, আল্লাহ সেখানে আর কোনো পর্দা রাখেন নাই। আল্লাহ মায়ের দোয়াকে বিদ্যুতের গতিতে কবুল করে নিয়েছেন। আল্লাহ। প্রিয় ভাইরা আমার, হযরত ওমর হলেন এমন সাহাবী। তো এই হযরত ওমর সম্পর্কে বলছিলাম, একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি রাতের অন্ধকারে রাতের অন্ধকারে জ্যোৎস্না রাত আম্মা জান আয়েশাকে নিয়ে নবীজি একটু বের হয়ে গেছেন খোলা ময়দানে। খোলা ময়দানে গিয়ে স্ত্রীকে বলতেছে, এ আয়েশা, একটা দৌড় প্রতিযোগিতা হোক, আমি নবীজি, তুমি আমার বিবি, একটা দৌড় প্রতিযোগিতা করি, কে ফার্স্ট হয়? আম্মা জান আয়েশা মনে মনে চিন্তা করতেছেন, আমার তো বয়স অল্প আর নবীজির বয়স অনেক বেশি, আমি যদি দৌড় দেই নবীজির কোনো খবর থাকবে? আমি তো ফার্স্ট হয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস শরীফের মধ্যে এসেছে, জান্নাতি দশজন যুবকের আল্লাহ শক্তি নবীজিকে দান করেছে। আরো জোরে বলেন। তাহলে আপনার আমার নবী যদি দৌড় দেয়, আম্মা জানের খবর থাকবে? আরো জোরে বলেন। নবীজি গাটা ঢিল দিছে, আম্মা জান আয়েশা দৌড় দিছেন, আম্মা জান আয়েশা এক নম্বর হয়ে গেছে। আম্মা জান তো খুবই খুশি, আমি ফার্স্ট হয়ে গিয়েছি। তো নবীজি আম্মা জান আয়েশাকে বলতেছেন, আয়েশা ঠিক আছে, আজকে তুমি এক নম্বর হয়েছ, আজকে এই পর্যন্ত থাক, আর একদিন আমরা দৌড় প্রতিযোগিতা করব।
এখন এখানে আপনারা যারা আছেন, আপনারা কোনোদিন আপনার বিবেককে নিয়ে এরকম দৌড় প্রতিযোগিতা করছেন? করবেন কখন? শালিকে নিয়ে তো পার্কে নিয়ে যাওয়া, রাস্তাঘাটে নিয়ে যাওয়া, এটাতেই তো ব্যস্ত। একদিন কইলেন, এই হাদিসটাকে সম্মান করতে গিয়ে শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার বিবিকে নিয়ে রাতে একদিন দৌড় দিয়েছেন। আল্লাহু আকবার। মেরে দোস্ত, এখানে যারা বুড়ারা আছেন, এই বুড়ারা আবার এই দৌড় প্রতিযোগিতা করেন না, কমর মাথা ভাঙ্গে আপনি আমার দোষ দিয়েন না বাবা। যুবকরা যারা আছেন, এই খোলা ময়দানে নয়, দিনের বেলায় নয়, রাতের অন্ধকারে কোনো মানুষের সামনে নয়, একাকী আপনার স্ত্রীকে নিয়ে বাড়িতে হোক, বাড়ির পাশে কোনো জমি হোক, সেখানে আপনি নিয়ে একটু তার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেন, একটা সুন্নতের ফলাফল হবে। আম্মা জান আয়েশা দ্বিতীয়বার যখন দৌড় প্রতিযোগিতা করেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও গা শক্ত করে নিয়েছেন। সেদিন নবীজি আর গা ঢিল দেননি, গাটা একটু টাইট করে নিয়েছেন, দৌড় দিয়েছেন, আম্মা জানের কোনোই খবর নেই। আল্লাহু আকবার বলেন। নবীজি পিছন দিক থেকে আম্মা জান আয়েশা বলেছেন, আয়েশা কি খবর, তোমার কোনো খবর নেই? তখন মুসলমানরা হাসে আর বলে, বলে না যে আমি আজকে হেরে গেছি। হুজুর আপনি একদিন, আমি একদিন এক নম্বর হয়েছিলাম, আজকে আপনি এক নম্বর হইলেন, তারপরে হার মানে না। নারী জাতি এমন জাতি, নারী জাতি এমন জাতি, কি যে মধু জানে, লাগাইয়া প্রেমের রশি আস্তে আস্তে টানে। ঠিক কিনা বলেন? নারী জাতি এমন, দেখবেন একটা পুরুষ মানুষকে ঘায়েল করতে সময় লাগে না, এই রাত মুহূর্তে ঘায়েল করে নেবে। হুজুর আজকে আপনি এক নম্বর হলেন, আমি একদিন এক নম্বর হয়েছিলাম। আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা আসমানের দিকে একটু তাকাও, আসমানে কতগুলি তারকারাজি দেখা যায়। আম্মা জান আয়েশা আসমানের দিকে তাকায় দেখে অনেক তারকারাজি দেখা যায়। নবীজি বলেন, আয়েশা, এই তারকারাজিগুলি কি তুমি কোনোদিন গণনা করে শেষ করতে পারো? বলে, হুজুর এই তারকারাজি কি গণনা করা যায় নাকি? কেউ কোনোদিন গণনা করতে পারবে না। আসমানে যত পানি ফোঁটা জমিনের মধ্যে পড়ে, নবীজি বলেন, আয়েশা শোনো রে, এই তারকারাজিগুলি একদিন গণনা করে শেষ করা যাবে। আসমান থেকে যত পানি ফোঁটা জমিনের মধ্যে পড়ে, এই পানি ফোঁটাও একদিন গণনা করে শেষ করা যাবে। আয়েশা শুনে নাও, এমন একজন ব্যক্তি জমিনের বুকে আছে রে, তার আমল তার নেকি এত বেশি এত বেশি, তার আমলটা যদি এক পাল্লায় চড়ায় দেওয়া হয়, তাম পৃথিবীর মানুষের আমল যদি একদিকে চড়ায় দেওয়া যায়, দেখা যাবে সেই ব্যক্তির আমলের পাল্লা ভারী হয়ে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আম্মা জান আয়েশা মনে করছে সেই ব্যক্তিটা হয়তো আমার বাবা হবে। আম্মা জান আয়েশার আব্বার নাম কি? সবাই বলেন। কারণ বাবার বাড়ির কথা যদি স্ত্রীর সামনে বলা হয়, যত গুণগান করবেন, যত প্রশংসা করবেন, দেখবেন জামাই আদর তত বেশি পাবেন। আর যদি শ্বশুর বাড়ির কথা স্ত্রীর সামনে বদনাম করতে থাকেন, যদি প্রশংসা না করেন, তাহলে আপনাকে ভাতে মারবে, ডাইলে মারবে, পানিতে মারবে, রাতে এক বিছানায় থাকতে পারবেন না, ঠিক কিনা বলে? এই জন্য আগে বলেছি, যুবক, নারী জাতি এমন জাতি, নারী চিনা বড় দায়। আর নারী যদি গুণবতী হয়, নারী যদি ভদ্র হয়, ভদ্র ফ্যামিলির হয়, নারী যদি কালো হয়, ওই সাদা চামড়ার থেকে কালো চামড়ার নারী অনেক ভালো। নদীর পানি ঘোলায় ভালো, জাতের মেয়ে কালোই ভালো। মুসলমান যুবক, এ মায়ের বোনেরা, আমার এই মেসেজটা নিয়ে যাবেন। আজকে অনেক মেয়ে আছে, আজকে রূপের বাহাদুরি দেখায়, আজকে নিজেকে মনে করে আমার রূপ, আমার যৌবন, আজকে আমি রাস্তা দিয়ে হাঁটলে আমার পিছনে অনেক যুবক লাইন ধরে ঘুরে। এ বোন, হাতে ধরি পায়ে ধরি বলে রে, আজকে যৌবনের বাহাদুরি করিও না, আজকে রূপের বাহাদুরি করিও না, তোমার থেকে কত রূপবতী আছে আজকে সমাজের মধ্যে, আজকে লাঞ্ছিত হয়েছে, আজকে বঞ্চনা হয়েছে, আজকে লাঞ্ছিত হয়ে সমাজ থেকে, আজকে দুনিয়া থেকে চলে গেছে। আজকে রূপের বাহাদুরি করা যাবে না, তোমার থেকে অনেক সুন্দরী রূপবতী নারী আছে না নাই? আরো জোরে বলেন। মুসলমান ভাইরা, নওজোয়ান যুবক, যুবতী যুবতী বলেন, আমার যে যৌবন আমার পিছনে ছেলে ঘুরবে। কারণ এই জন্য বলা হয়েছে, যদি কচু আপনি ভালো জাতের কচু হয়, আপনি জাল দিবেন, অল্প জালে সিজবে। আর যদি বলুয়া কচু হয়, আপনি যদি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাতিলে দিয়ে আপনি জাল দিবেন, সিজবে না, কালো হয়ে যাবে। ঠিক কিনা বলেন? মুসলমান যুবক যারা বিয়ে করেন নাই শোনেন, এ যুবক ভাইয়েরা, কালো মেয়ের চারটা গুণ আছে। কয়টা গুণ? আরো জোরে।
কালো মেয়ে তো বিয়া করতে চাই না। তুনকাহুল মারআতু লিআরবাইন মালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। নবীজি বলেন, তোমরা চারটা জিনিস দেইখা তোমরা বিবাহ শাদী করো। এক নাম্বার হলো তার বংশ তোমরা দেখো, বংশ পরিচয় দেখে বিয়া করবে না। আজকে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা যৌতুক দিয়া সন্তানকে বিয়া করাইবা। এ দাড়ি পাকা মুরব্বী বাবাদের শুনে নাও, আজকে পাঁচ লাখ টাকা দেখে যদি পুত্র বধূ করে বাড়িতে নিয়ে আসো, আজকে যেই বাড়ি করেছ এই বাড়িতে দুই দিন পরে তোমার ঠাঁই হবে না। ঠিক না বলো? আজকে যৌতুকের দিকে তাকাই, আমার ছেলেকে আমি বিসিএস ক্যাডার করেছি, আমার ছেলের পিছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করি, আমার সন্তানের পিছনে আমি তিলে তিলে মানুষ করেছি। আমার মেয়ে আমার ছেলেকে বিয়া দিলে পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা আমি যৌতুক নিব, তারপরে মাথা পাল্টাব। আছে না? আপনাদের এদিকে নাই বাবা, আমার নীলফামারীতে আছে। আমি দেখেছি, আমি বাস্তব প্রমাণ আমি নিচে আল্লাহর এই কোরআন দিয়ে বলতে পারি। আমার এলাকায় একজন ব্যক্তি বলে, আমার সাতটা মেয়ে, এক ব্যক্তির সাতটা মেয়ে, মেয়েকে বিয়া দিতে গিয়ে অনেক জমি জায়গা বিক্রি করেছে, আর ওই লোকটার বিয়া তিনটা, তিনটা সংসারে সাতটা মেয়ে, আর বেটা হচ্ছে দশটা। আল্লাহ দিছে বলো তার পাওয়ার বাড়ে। দেখছেন, উম্মত বাড়াই দিয়া দিছে। আল্লাহু আকবার বলেন। আর এখনকার ছেলেপেলেরা একটাই পারে না, আর ঝাঁপে দুইটা তিনটা করবো। আরে বাবা, একটা পাইছি, একটা নিয়ে সুখে থাক, একটার কাছে গেলে তো রাতে জোনাকি দেখো। ঠিক কিনা বলে না? হ্যাঁ, আছে না নাই? আজকে নাট বল্টু ঢিল হয়ে গেছে, আজকে এই মোবাইল খাইছে, কথা বলে না। এই মোবাইলে টিকটকের নারীরা আসছে, যুবকের আজকে মূল জিনিস নষ্ট করে দিয়েছে, এই মোবাইল ধ্বংস করে দিয়েছে। মুসলমানের সন্তান যদি আজকে পরিবার ঠিক হইতো, কোরআনের শিক্ষা পাইতো, আজকে মুসলমানের একটা বিয়া না, মুসলমানের সন্তান চারটা বিয়া করার শক্তি সামর্থ্য থাকতো, ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা, আসুন, ওই লোক বলতেছে, হুজুর আমার সাতটা মেয়েকে বিয়ে দিছি, আমার সব চার পাঁচ বিঘা জমি চলে গেছে, এখন দশটা বেটাক বিয়া দিমু, এই যে চেয়ারত বসছি, বেটির বাপ আসবে, আগে কব পাঁচ লাখ টাকা দিবার পাবি নাকি, এইটা কহ। মোর সাতটা বেটির পিছনে মোর চলে গেছে এরকম কত টাকা, এখন দশটা বেটাক বিয়া দেবো, পাঁচ দশকে পঞ্চাশ লাখ। এই যদি পঞ্চাশ লাখ টাকা নেয় তাহলে মহরণা কত বানবে? এ মায়েরা শুনে নাও, যদি দশ লাখ পাঁচ লাখ টাকা যৌতুক নিয়ে যদি বিয়ে করে, আর এখানে যদি মোহর আট লাখ দশ লাখ টাকা মোহর করা হয়, মোহরানা ছাড়া বাসর ঘরে যাইতে দিবা না। এ যুবক, আজকে দশ লাখ টাকা যৌতুক নাও, আর মোহরানা দিয়ে এত বান্ধিছে, এটা নারীর অধিকার, নারীর অধিকার। আর বাসর ঘরে গিয়ে চোরের মতো বসে থাকো, দশ লাখ টাকা মোহর বান্ধিছে, এর মরণের আগ পর্যন্ত এটা পরিশোধ করতে পারবে নাকি বলেন? ছেলের বাবারা যারা আছেন মন খারাপ করতেছেন, এ হুজুর কি কয়, আমার ছেলেকে তখন বিয়া দেয়নি, আপনি খেয়ে ফেলতেছেন। না বাপ, শহরের মাংস খাওয়া কি, কুত্তার পায়খানা খাওয়া কি? শহরের মাংস খাওয়া যেরকম হারাম, কুত্তার পায়খানা খাওয়া যেরকম হারাম, যারা মেয়ের বাপের কাছ থেকে জোর করে যৌতুক নেয়, এরা কুত্তার পায়খানা শুকুরের মাংস খায়, ঠিক কিনা বলে? অনুরোধ করছি আপনার যুবক ভাইয়েরা, যৌতুক নিয়ে বিয়ে করবে না। যেই যুবক যৌতুক নিয়ে বিয়ে করে ঘরে ঘরের মধ্যে বউকে নিয়ে এসেছো, এই মেয়েটাই পায়ের উপর পাও চড়ে দিয়ে ঘুমাবে, সকাল দশটায় ঘুম থেকে উঠবে, ফজরের নামাজ পড়বে না, ঠিকভাবে স্বামীর খেদমত করবে না, মা বাবার খেদমত করবে না, ঠিক করে বলে? যৌতুক ছাড়া যদি বিয়ে করেন তাহলে সোহাগ পাবেন, আদর পাবেন, ভালোবাসা পাবেন। একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা, আর মহব্বতে লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা কি চলবে? আলোচনার পক্ষে কারা কারা একটু দেখি দিই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার কিন্তু সিঙ্গেল দেওয়া চলে গেল হুজুর, আপনার টাইম শেষ। আর আমার আলোচনা কিন্তু এখন মূল পয়েন্টে আসছে, সময় দেওয়া যাবে তো? কাল্লাগান যুবক ভাইয়েরা, যদি সময় স্বল্পতা হয়, কথা কিন্তু গিলানো ছাড়া আর কোন উপায় থাকে না।
জানি না আর কোনোদিন দেখা হবে কিনা। বাড়ি আমার নীলফামারী থাকে, কিন্তু আপনার পঞ্চগড়ে ফুটকিবাড়ি মাদ্রাসার দায়িত্বে আছি, যখন খুঁজবেন তখনই পাবেন। ওই বিমান ভাড়া দিয়ে আনা লাগবে না, খালি হ্যালো পাবেন, বান্দা হাজির। কাল লাগান ভাবতেন আমার নওজোয়ান যুবক, মনে আছে না নাই? তার আগে মা আম্মা জান আয়েশার কথা শেষ করে দেই। আম্মা জান আয়েশা বলেন, হুজুর, আসমানের তারকা গণনা করে শেষ করা যাবে, পানির ফোঁটাগুলি শেষ করা যাবে, তাহলে এই ব্যক্তিটাকে তার আমল এত বেশি? নবীজি বলেন, আয়েশা, এই ব্যক্তিটা হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আম্মা জানের মনটা মলিন হয়ে গেছে। হুজুর, তাহলে কি আমার বাবা আবু বকরের আমল এত বেশি না, আমার আব্বার আমল কি এত কম? নবীজি বলেন, আয়েশা, জানো না রে আয়েশা, তোমার বাবার আমল এত বেশি, এত বেশি। এই পৃথিবীর বুকে যত মানুষের আগমন হয়েছে, যত মানুষ এসেছে, এদের সমস্ত আমল যদি একদিকে দেওয়া হয়, কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে এদের নেকিগুলিও যদি এই পাল্লায় দেওয়া হয়, আর তোমার বাবার হিজরতের একটা রাতের একটা সেকেন্ডের আমল যদি এক পাল্লায় চড়া দেওয়া হয়, আল্লাহর কসম নয় সারে, তোমার বাবার এক সেকেন্ডের নেকির পাল্লা ভারী হবে। নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, এ মায়েরা বোনেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা মনে মনে রেখে একদিন চিন্তা করলেন, আমি একদিন জিজ্ঞাসা করব, হযরত ওমর কি এমন কি আমল করে যে আপনার নেকি এত বেশি? ঘটনাক্রমে একদিন হযরত ওমরের কাছে গিয়ে আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করে, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি কি নেকি করেন যে আপনার আমল এত বেশি? হযরত ওমর ডেকে ডেকে বলেন, ও উম্মাহাতুল মুমিনিন, সারা জগতের উম্মতের মা আয়েশা শুনে নাও, আমার আমল এত বেশি না, কারণ তোমার বাবার আমল এত বেশি। আমি ওমরের জিন্দেগির সমস্ত আমল তোমার বাবাকে দিয়ে দিব, আর তোমার বাবা আবু বকরকে বলিও, ওই হিজরতের রাতে যেদিন গুহার মধ্যে অবস্থান করেছে, সেখানে সাপে দংশন করেছে, একটা সেকেন্ডের আমলটা শুধু আমারে দিবে, আমার জিন্দেগির সমস্ত আমল তোমার বাবারে দিব, বলো তোমার বাবা দিতে পারে কিনা? আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা চলে গেছে। বাবাজি, হযরত ওমরের কাছে গেলাম, হযরত ওমর বলল এরকম ব্যাপার, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন সানিয়াত নাইনি ইদহুমা ফিল গার, সানিয়াত নাইন, এই আয়াত যখন তেলাওয়াত করতেছিলেন হযরত আবু বকর কান্না করে ফেলেছেন। কেন কান্না করলো? আল্লাহর নবী যেদিন হিজরতের রাত, যেদিন মক্কা থেকে মদিনা হিজরত করতে যাবেন, গুহার মধ্যে আশ্রয় নিছেন, কাফেররা পিছন থেকে ধাওয়া করেছে, গুহার মধ্যে আশ্রয় করছে। ওই গুহার মধ্যে আশ্রয় করতে গিয়ে সাপের গর্ত ছিল অনেকগুলি, নিজের চাদরটা ছিঁড়ে টুকরো টুকরো করে ওই গুহার গর্তগুলি বন্ধ করেছেন। সাপ বের হতে পারে না, সাপে দংশন করেছে। আবু বকরের মাথার আবু বকরের উরুর মধ্যে নবীজি পা মাথা রেখে ঘুমায়া গেছে। আবু বকরের ঘুম, আবু বকরের কান্না, চোখের পানি এক ফোঁটা পানি নবীজির কপাল মোবারকে পড়ে গেছে। নবীজি ঘুম ভেঙে গেছে, আবু বকরের চেহারার দিকে তাকায়, আবু বকর কি রে তোমার বাড়ির কথা মনে পড়েছে? আবু বকর বলেন, হুজুর বাড়ির কথা মনে পড়ে নাই, সন্তানের কথা মনে পড়ে নাই, স্ত্রীর কথা মনে পড়ে নাই, তাহলে কেন কান্না কর? বলে, হুজুর পায়ের নিচে আমার তালুর মধ্যে সাপে দংশন করেছে, এই ব্যথার যন্ত্রণায় আমি ছটফট করি। নবীজি মুখ থেকে লালা একটু লাগায়া দিলেন, সাথে সাথে ব্যথা যন্ত্রণা ভালো হয়ে গেছে। আল্লাহর নবী আবু বকরকে বুকের মধ্যে জড়ায়া ধরলেন, কাফের বেঈমানেরা চলে গেছে। সিরাত বলতেই সিরাতুল খাতামুল আম্বিয়ার মধ্যে পুরা বিস্তারিত আলোচনা পাবেন, সিরাত হিশামের মধ্যে পুরা আলোচনা পাবেন। নবীদের সিরাত কেমন ছিল বাপজা? আল্লাহর নবী হযরত আবু বকরকে নিয়ে যখন গুহা থেকে উঠে চলে যাচ্ছেন, আর এদিকে সাপটা বের হয়ে নবীজির সঙ্গে সাক্ষাৎ করবে। আল্লাহ তাআলা ওই সাপের জবান খুলাইয়া দিয়েছে, সাপ মানুষের মতো কথা বলে। আল্লাহু আকবার। নবীজি যেখানে সত্তর হাজার বছর ধরে, সত্তর বছর ধরে আমি অপেক্ষা করতেছি হুজুর, যেদিন শুনেছি আপনি এই পথ দিয়ে অতিক্রম করে আপনি হিজরত করতে যাবেন, ওই দিন থেকে আমি শুনেছি আমি রাস্তায় ঘোরাফেরা করি নাই, বন জঙ্গলে বের হই নাই, কারণ রাস্তায় ঘুরলে আমাকে মানুষ মেরে ফেলবে, বন জঙ্গলে যদি কেউ দেখে তাও আমাকে মেরে ফেলবে। হুজুর ওই দিন তাকে যেদিন শুনেছি আমি আজ পর্যন্ত সত্তর বছর পূর্ণ হলো, এই সত্তর বছর ধরে আমি আল্লাহর একটা মাখলুক সাপ আমার জবানে আমি এক ফোঁটা পানি দেই নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সত্তর বছর ধরে সাতটা রোজা ছিল। আল্লাহু আকবার বলে। শুধু নবীর ভালোবাসা, নবীজির সঙ্গে সাক্ষাৎ করা। আমার বন্ধুগণ, ভাইরারে আমার, আলোচনা সংক্ষেপে নিয়ে আসতেছি। নওজোয়ান যুবক আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আয়েশা শুনে নাও, এই পৃথিবীর বুকে তোমার আমল, তোমার আব্বার আমল এত বেশি। তোমার আব্বা প্রথম যেদিন জান্নাতে যাবে, আল্লাহ তাআলা যেদিন জান্নাত উদ্বোধন করবে, ওই দিন আল্লাহর নবীজি হযরত আবু বকরের কাঁধে ডান হাত দিবেন, ওমরের কাঁধে বাম হাত কান দিয়ে জান্নাত উদ্বোধন করবেন। সুবহানাল্লাহ। নবীজি ওই দিন যেদিন আপনি জান্নাতে চলে যাবে, নবীজি বলেন জান্নাতি যুবকদের মধ্যে সর্বপ্রথম জান্নাতের দরজায় যিনি ঠক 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 করে আওয়াজ করবেন, লড়া দিবেন, এটাই হলো আবু বকর। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, নবীজি এরপরে হযরত আবু বকরের সঙ্গে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি আমি রাত্রে আজকে তিনটা স্বপ্ন দেখেছি। স্বপ্নটা হলো আসমান থেকে দেখি তিনটা তারকা ছুটে এসেছে, এক পর্যায়ে আমার ঘরে তার দাফন করা হয়েছে। এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আম্মা জান আয়েশা চলে গেছে নবীজির কাছে। নবীজিকে বলে, হুজুর আজকে আমি এমন স্বপ্ন দেখলাম, আসমান থেকে তিনটা তারকা এসেছে, আমার ঘরে দাফন করা হয়েছে, এর ব্যাখ্যা দাও। নবীজি কোনো উত্তর দিলেন না, মুখটা ঘুরাইয়া নিলেন। আম্মা জান আয়েশা মুখটা মলিন করে চলে গেছেন তার বাবার কাছে। হযরত আবু বকরকে বলেন, ওগো আবু বকর আমার বাবা, আজকে আমি রাতে একটা স্বপ্ন দেখেছি, এরকম স্বপ্নের ব্যাখ্যা কি? হযরত আবু বকর বলেন, আয়েশা তুমি চলে যাও নবীজির কাছে। বলে, আব্বা জান আমি নবীজির কাছে গিয়েছিলাম, স্বপ্নের ব্যাখ্যা বলে নাই। নবীজির সাহাবী আবু বকর বললেন, মা তুমি একটু অপেক্ষা করো, এই স্বপ্নের ব্যাখ্যা তোমার পরে জানানো হবে। ঘটনাক্রমের আলোচনা বিস্তারিত। নবীজির যেদিন ইন্তেকাল হয়, নবীজির ইন্তেকাল হওয়ার পরে আম্মা জান আয়েশার হুজুরাখানায়, আম্মা জান আয়েশার হুজুরাখানায় যেই ঘরে ঘুমাতেন ওই ঘরে নবীজিকে দাফন করা হয়েছে। আল্লাহু আকবার। নবীজির সাহাবী হযরত আবু বকর বলেন, আয়েশা তুমি যে স্বপ্ন দেখেছো, তিনটা তারকা ছুটে গিয়েছে, তার মধ্যে একটা তারকা আজকে নবীকে আমি তোমার ঘরে দাফন করে গেলাম। ও আয়েশা একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। আম্মা জান আয়েশা অপেক্ষা করা শুরু করলেন। ঘটনাক্রমে দ্বিতীয় পর্যায়ে যখন হযরত আবু বকরের ইন্তেকাল হয়ে গেল, এলাকার লোকজন, মদিনার লোকজনের এসে বলে, ওগো আয়েশা তোমার বাবার লাশটা কোথায় দাফন করব? আম্মা জান আয়েশা বলেন, আমার হুজরাখানায় তিনটা ব্যক্তি ঘুমালে লম্বা হয়, আর কোনো জায়গা থাকে না।